হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আমরা খুব সহজে কীভাবে পাউরুটি দিয়ে মজাদার টিফিন তৈরি করা যায়। সকালে ঘুম থেকে উঠলে আমাদের খুব টেনশন হয়, বাচ্চারাও খেয়ে নিয়ে ব্যস্ত হয়ে যায়। প্রথমে আমরা চিনিতে ডিমটা এভাবে ভালো করে ফাটিয়ে নিলাম। তারপরে আমরা এটাতে মেশিনটাতে ঢুকিয়ে কড়াই দিয়ে দিলাম। এক একে অনেকগুলো দিয়ে দিব, দিয়ে এক পাশ হওয়ার পরে উল্টে আরেক পাশে হওয়াবো। এভাবে দুই পাশ হয়ে গেলে আমার তৈরি হয়ে যাবে মজাদার ডিম পাউরুটির এই মজার নাস্তাটি। এটি বাচ্চারা খেতে খুব পছন্দ করে। আপনারা খুব সহজে এটি তৈরি করে নিতে পারবেন। সবাই আমার চ্যানেলটি লাইক এবং শেয়ার দেবেন, সাবস্ক্রাইব করে নেবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। আর দেখেন নাস্তাটা কতটা সুন্দর হয়েছে এবং বাচ্চারাও খুব মজা করে এটা খেতে পারবে। এভাবে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।